প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Easy Education BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা আমার এই ভিডিওগুলো দেখো। আজ আমি তোমাদের অনুশীলনী 3-এর 7 নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো। বন্ধুরা, এসো আমরা অঙ্কটি করে দেখি অঙ্কটিতে কি বলা হয়েছে। দেখো, জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা। প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। তার মাসিক যে বেতন সেখান থেকে তিনি এই এত টাকাগুলো খরচ করে ফেলেন। এখন অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। অবশিষ্ট টাকা কি আমরা জানি না, অঙ্ক করে অবশ্যই বের করতে হবে। তারপরে তিনি ৮ মাসে সেই অবশিষ্ট যে টাকাটা থাকে তিনি ৮ মাসে কত টাকা ব্যাংকে জমা রাখেন। বন্ধুরা, এসো অঙ্কটির সমাধান করি। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। এসো সমাধানটি করে দেখি। তাহলে আমি বলি, প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া বাবদ খরচ করেন। প্রতি মাসে তিনি বাড়ি ভাড়া দেন কত টাকা? ৩,২২৫ টাকা। এবং অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন, অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন ৪,৮৫০ টাকা।
4,850 টাকা। তাহলে যেহেতু দুটি খরচ হয়ে যায়, তাহলে দুটিকে যোগ করে আমরা মোট বের করব। এটা যোগ করে দিতে হবে। 5, 5 আর 2 7, 8, 8 আর 2 10 0, হাতে থাকে 1, 4 3 7 আর 1 8, 8,075 টাকা। এখন তার প্রতি মাসে মোট খরচটা কত বের হয়? প্রতি মাসে মোট খরচ এত টাকা, 8,075 টাকা। এখন এসো তার মাসিক বেতন কত ছিল, এটা তো জানতে হবে যে তার সেখান থেকেই তো সে খরচ করে ফেলেছিল। এখন জালাল সাহেবের মাসিক বেতনটা ছিল 8,765 টাকা। এখন তার মাসিক বেতন থেকে এই মোট খরচটা বিয়োগ করে আমরা তার অবশিষ্ট কি টাকা যে সে 8 মাসে রাখে সেই অবশিষ্ট টাকাটা আমরা এখন বের করে নিব। মাসিক বেতন 8,765 টাকা। দেখো 8,765 টাকা। এখন প্রতি মাসে মোট খরচ করছিল কত টাকা? 8,000। তার মাসিক খরচ হয়েছিল 8,075 টাকা। এসো টাকা। এটা এখন আমরা বিয়োগ করে তার অবশিষ্ট টাকাটা বের করে নিব। 5 5 মিলে গেল 0, 7 আছে কত হলে 16 হবে, 9, হাতে থাকে 1, 7 থেকে 1 বাদ দিলে 6, 8 8 মিলে গেল, বামে শূন্য আসবে না, 690 টাকা। দেখো আমরা তার মাসিক জমা জমা 690 টাকা। এখন এসো, অবশিষ্ট টাকা সে ব্যাংকে জমা রাখতো, সেই অবশিষ্ট টাকাটা আমরা পেয়ে গেছি। তাহলে দেখো এখানে দেওয়া আছে 8 মাসে তিনি 8 মাসে কত টাকা জমা করেন, অতএব জমা করেন মাসিক জমা এত টাকা, তাহলে এক মাসে সে এত টাকা জমা করে। এক মাসে জমা করে 690 টাকা। তাহলে এক মাসে জমা করে 690 টাকা, তাহলে 8 মাসে কত টাকা জমা করবে? অতএব 8 মাসে জমা করে 90 গুণ 8 টাকা। আটটা করে দেখায় 690 গুণ 8, 0 গুণ 0, 8 নং 72, 72-এ 2, হাতে থেকে 7, 6 আষ্টে 48, 48 আর সাথে 55, 55, এসব 5520 টাকা সমান 520 টাকা। 8 মাসে তাহলে কত টাকা জমা করে? 5520 টাকা। অতএব তিনি জমা করেন 5520 টাকা। আশা করি সবার কাছে সমাধানটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।